নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হল অব্যয় শব্দের কিছু অর্থ এবং সেই অর্থগুলোর দিয়ে বাক্য গঠন। এর আগেও এই বিষয় নিয়ে আলোচনা আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকে আরও কিছু অব্যয় শব্দের অর্থ এবং সেগুলো দিয়ে বাক্য গঠন করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়ের আলোচনা। প্রথমেই বলা হচ্ছে অন্তরা। অন্তরা কথার অর্থ হলো মধ্যে। তয়ঃ অন্তরা রামঃ শ্রেষ্ঠঃ, মানে তাদের দুজনের মধ্যে রাম শ্রেষ্ঠ। তারপর বলা হচ্ছে আহা, এটি একটি ক্রোধসূচক অব্যয়। বলা হচ্ছে আহা পাপ তিষ্ঠ, অর্থাৎ কেউ ক্রোধবশত বলছে যে এটা পাপ, সুতরাং তুমি থামো বা দাঁড়াও, তিষ্ঠ। তারপর বলা হচ্ছে ইব। ইব কথার অর্থ হলো মতো। তস্য কমলম ইব মুখম, অর্থাৎ তার মুখটি কমলের মতো, মানে পদ্ম ফুলের মতো। এখানে যেহেতু ইব হস্যই স্বরবর্ণ রয়েছে, সেহেতু এখানে কমলম ময়ে হসন্ত হয়েছে, না হলে অনুস্বার হতো। তারপর বলা হচ্ছে চিরম। চিরম মানে দীর্ঘকাল। ত্বম অত্র চিরম অনুপস্থিতঃ, মানে তুমি এখানে চির অনুপস্থিত, মানে দীর্ঘকাল অনুপস্থিত। এখানেও দেখুন বলা হয়েছে ত্বম, মানে ময়ে হসন্ত রয়েছে, যেহেতু পরে স্বরবর্ণ অ রয়েছে। আবার এখানেও চিরম ময় হসন্ত হয়েছে, যেহেতু পরে অনুপস্থিতের অ রয়েছে। তারপর বলা হচ্ছে তদানীং। তদানীং মানে তখন। তদানীং সহ চলতি স্ম, অর্থাৎ তখন সে চলে গিয়েছিল, মানে এটা অতীতকাল। চলতি স্ম, এখানে অতীতকালে স্ম যোগেও অতীতকাল করা হয়, তাই এখানে বলা হচ্ছে চলতি স্ম। তারপর বলা হয়েছে নূনম। নূনম মানে নিশ্চিত।
বলা হচ্ছে হিতৈষিতা নূনং মহতাং স্বভাবঃ, মানে হিতৈষিতা মানে কারোর উপকার করা, নূনং মহতাং স্বভাব মানে নিশ্চিত রূপে মহৎ স্বভাব। তারপর বলা হলো সম্যক, সম্যক মানে ভালো রূপে বা ভালোভাবে। ছাত্রাঃ সম্যক পঠন্তি মানে ছাত্রগণ, এখানে বহুবচনে হয়েছে, সম্যক পঠন্তি ভালোভাবে পড়ছে। যেহেতু ছাত্রাহা বহুবচনে হয়েছে সেহেতু পঠন্তি এখানে বহুবচনে প্রয়োগ করা হয়েছে। তারপর বলা হলো স্বয়ং, স্বয়ং মানে নিজে। সহ স্বয়ং অত্র আগমিষ্যতি, সে নিজেই এখানে আসবে, মানে এটা ভবিষ্যৎকালে বলা হয়েছে যে আগমিষ্যতি। সহ এখানে এক বচন, সেহেতু আগমিষ্যতিও এখানে এক বচনে প্রয়োগ করা হয়েছে। তাহলে দেখা গেল সে নিজেই এখানে আসবে ভবিষ্যৎকাল। তারপর বলা হলো হ্যহ মানে গতকল্য বা গতকাল। অহং হ্যহ তত্র অগচ্ছম মানে অহং মানে আমি, এটি অস্মৎ শব্দের রূপ, হ্যহ মানে গতকাল, তত্র সেখানে, অগচ্ছম মানে যাব, সরি অগচ্ছম মানে গেছিলাম। এখানে গতকাল বলা হয়েছে সেহেতু অগচ্ছম অতীতকালের কথা বলেছে যে অগচ্ছম। তারপর বলা হলো হি, হি কথার অর্থ হলো নিশ্চয় অর্থে এই অব্যয়টি প্রয়োগ হয়। জাতস্য হি ধ্রুব মৃত্যুঃ মানে যে জন্মাবে তার মৃত্যু নিশ্চিত, তাই এখানে নিশ্চয় অর্থে হি এর প্রয়োগ হয়েছে। অর্থাৎ জাত ব্যক্তি বা যার জন্ম হয়েছে সে নিশ্চিত রূপে মৃত্যুবরণ করবে। আজকের বিষয়ের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।